butterfly বা প্রজাপতি পার্ক Chattogram এর patenga sea বিচের পাশে নেভাল একাডেমির ১৫ নং রোডে প্রায় ৬ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে দেশের প্রথম প্রজাপতি পার্ক। কৃত্রিম প্রজাপতির পাশাপাশি এই পার্কে রয়েছে ২০০ প্রজাতির ১,০০০-এরও বেশি প্রজাপতি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে বাটারফ্লাই পার্কের যাবতীয় তথ্য। ২০০৯ সালে স্থাপন করা হলেও ২০১২ সালের অক্টোবরে প্রজাপতি পার্ক আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এর বর্তমান টিকিট মূল্য ১০০ টাকা। যারা patenga sea beach ঘুরতে আসেন তারা ১০ টাকা অটো ভাড়া দিয়ে কর্ণফুলী তীরের এই সুন্দর পার্কটিতে একটু গুলটি মেরে যেতেই পারেন। প্রজাপতি পার্কের সামনে বিশালাকার প্রজাপতির ছবি দেখে পার্কের বৈচিত্র্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। পার্কে প্রবেশপথের পরেই আছে কৃত্রিম ঝর্ণা, যা এই পার্কের অন্যতম আকর্ষণীয় পয়েন্ট। এর পাশেই রয়েছে বাটারফ্লাই মিউজিয়াম। এখানে দেশ বিদেশের বিভিন্ন ধরনের প্রজাপতি বিশেষভাবে প্রদর্শনের জন্য সাজিয়ে রাখা আছে। এর সামনে আছে শিশুদের জন্য আকর্ষণীয় রাইড। আর পার্কের জলাশয়ে আছে সাম্পান নৌকায় ঘোরার সুবিধা। প্রজাপতি উদ্যানে বনভোজন আয়োজনের ব্যবস্থা আছে। এছাড়া কনফারেন্স রুম, রেস্ট হাউস ও রেস্টুরেন্টের ব্যবস্থাও রয়েছে। প্রজাপতি রৌদ্রোজ্জ্বল দিন পছন্দ করে। সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত প্রজাপতি দেখার সম্ভাবনা বেশি থাকে। বিকেলবেলা বা আবহাওয়া মেঘলা থাকলে প্রজাপতি ঝোপের আড়ালে অবস্থান করে। আমি পুরো পার্ক ঘুরে সত্যিকারের কোনো প্রজাপতি দেখতে পাইনি। এই নেটগুলো না থাকলে আমি হয়তো বিশ্বাসই করতাম না এখানে আসলেই প্রজাপতি থাকে।
সবশেষে বলে যাচ্ছি, এই পার্ক পরিবার বা বাচ্চাদের জন্য পারফেক্ট। যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে অ্যাডভেঞ্চারাল ট্যুরে আসেন কিংবা বিশুদ্ধ প্রকৃতি দেখতে পছন্দ করেন, তারা এখানে এসে সময় বা টাকা নষ্ট করবেন না। Patenga sea beach ঘুরে কর্ণফুলীর ১৫ নং ঘাটে এসে বসলেও আরও বেশি মুগ্ধ হবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।